হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল দেখো আজকে ব্লগ নিয়ে চলে আসলাম নিউ ব্লকে। তো দেখো এই যে চার পিস রুটি কালকে রেখেছিলাম, এটা দেখি তেলে ভাজি করতেছি সকালে নাস্তা হিসাবে। আর একটু ভাত আছে না, একটু ভাত একটু ভাত ভেজে দেবো, মার জন্য রাখছি। দেখো একটু আমি রুটি আমরা এভাবে রাখি, এভাবে হালকা সেকে রেখে দেই, পরে খাওয়ার আগে একটু গরম করে তেল দিয়ে গরম করে খাই পরোটার মতো। আর আপনি তেল ছাড়াও করতে পারেন, বাট আমরা তেল দিয়ে সকালে পরোটা খেতে ভালো লাগে, এই জন্য হালকা তেল দিয়ে খাই। আপনি চাইলে তেল ছাড়াও করতে পারেন। তো এই হচ্ছে সকালে নাস্তা, এর সঙ্গে আমরা কলা চিনি এটা দিয়ে খাবো। তো আমার একটা টিকটক আইডি ছিল, তোমরা জানোই তো, সেই আইডিটা অনেক ওয়ার্নিং চলে আসছে, তাই না, ওটা থাকতে পারবে মানে রাখতে পারবো কিনা ধরে, সেটা অনেক বড় বিষয়। দেখা যাক কি হয়। রুটি গরম দেবো মা, এটা ভেজে নেই, ভেজে নাস্তা করে নেই। চলো এখন বাজে সাড়ে চারটা, মানে দুপুরে কোনো রান্না টান্না হয়নি। কালকে ডাল ছিল আর চারটে রুটি ছিল ফ্রিজে, সেই রুটি গরম করছি। মানে সকাল থেকে এত কাজ, পেঁয়াজ পাড়া, এত রোদ, বললাম আজকে পেঁয়াজ পারবো না, তা আবার বললাম না আজকে পেঁয়াজ পাড়তে হবে। রাগিটাকে পেঁয়াজ পারলাম, পেঁয়াজ পাইরে একদম <clears throat> বাইসে টেসে থুয়ে মাপি নেই, বস্তায় বেরিয়ে রেডি করে থুয়ে গরম মুছে গোসল করে নামাজ পড়ে মাত্র আসলাম দুপুরে খাবার খেতে। এখন সাড়ে চারটা বাজে। দেখো তোমরা কি খাই দুপুরে খাবার। এই যে রুটি, চার পিস রুটি আছে আর ডাল গরম করছে আর কলা, এটা দিয়ে খাবো এখন দুপুরের খাবার আজকে। মাত্র এটা নতুন বানাইলো, এটা আবার নামাচ্ছে, এটা আবার দেখো এই যে এর নাম কি, এর নাম কি,
তোমার নাম কি?
এই নাম কি এটার বুড়ে?
আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমত, আল্লাহর রহমত দেওয়া।
হ্যাঁ, আল্লাহ রহমত। আচ্ছা আগে ছিল, আচ্ছা এটা ফার্স্ট আছে।
ফাঁস আছে এটা, এটা আগে আছে।
হ্যাঁ ছয় পয়েন্ট।
ছয় পয়েন্ট।
এটা কোথাও চাকলা নাই, কোন পাড়া?
চাকলা চকপাড়া, চাকলা চকপাড়া এটা।
চকপাড়া। আচ্ছা ওটা কার, ওটা কার, ওটা তো জানি না, ওটা তো জানি না। চাকলা চকপাড়ার মধ্যপাড়া।
মধ্যভারত চিতা এক্সপ্রেস এবং নলভাঙা একতা এক্সপ্রেস, তোমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে রিশন ধরো। ভাঙা একতা এক্সপ্রেস, তোমরা এদিক সেদিক না গিয়ে রিশন ধরো। মধ্যভারত চিতা এক্সপ্রেস, মধ্যভারত চিতা এক্সপ্রেস এবং নলভাঙা একতা এক্সপ্রেস, তোমাদের এদিক সেদিক না গিয়ে রিশন ধরো, রিশন ধরো। সময় নাই, সময় নাই।
আমাদের বারবার দৃষ্টি আকর্ষণ করে বলা হচ্ছে, তোমরা তোমরা রিসেন্ট ধরো।
এখন রাত কটা বাজে? সাড়ে সাতটা বাজে। আমাদের নামাজ ইশারা নামাজ পড়ে আসলাম। তো এখন হচ্ছে কিছু খাবো, রাতের খাবার মানে খাবো। দুপুরে সকালে তো খাইছি পুরি না কি ছিল সে মানে খাইছি। দুপুরে সেম একই, দুপুরে তো খাইনি, সে খাইতে খাইতে আসে পর তোমরা দেখলা। সকালে মানে পেঁয়াজ পারলাম দুই আড়াই মনের মতো পেঁয়াজ, ওগুলা পেরে বেশি টেসি রেডি করে রাখলাম, কাল সকালে হাটে নেবো। তাই রান্না আজকে ভাত রান্না কোনো কিছু হয় নাই। তো যা ছিল চার পিস রুটি ওইটা গরম করে, ডাল ছিল ডাল গরম করে তোমরা দেখলে তো আসের খেয়ে একটু বাইরে গেছিলাম, যে ইয়া ভোর ভাত ছিল, তো এখান থেকে আসছি সন্ধ্যার সময় নামাজ পড়ে এসে বাসায় একটু কাজ করে ভাত বসা দিছিল, ভাত হয়েছে এখন ওই যে একটু বেগুন ভর্তা দিচ্ছে আর শাক ভাজি আছে কালকে কলমির শাক ডাল এগুলো আর লিমনটা মানে একটু তরকারি দিচ্ছে, এটা দিয়ে আজকে রাতে খাওয়া হবে। চলো খেয়ে নিই। আজকে ব্লগটা এরকমই, আমার আজকে কোনো মানে এনার্জি নাই, তো এই পর্যন্তই। আর কি করার কিছু করার নাই, ভিডিও যেতে দিতে হবেই, আর তো কিছু করার নাই। ওকে, ভালো থেকো, সুস্থ থাকো। তোমাদেরকে দেখায় কি খাবার আছে আজকে আছে আমাদেরকে। এই দেখো যে কলমির শাক ভাজি, আর এই দেখো এই যে ডাল, কালকে ডাল তো রান্না করে রাখছিলাম, এটা কি ওই এই দেখো রুটি রয়েছে এক পিস, তো খাই নাই। আর এই যে লিমনটা মাছ দিয়ে এসছে দুই টুকরা, আর ভাত বেড়ে ভর্তা বানাবো। তো চলো খেয়ে খেয়ে নেই। আজকের ভিডিওটা পর্যন্ত কেমন লাগলো জানি তোমাদের ভালো লাগেনি, তবুও আজকের মতো এ পর্যন্ত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আর দেখো এই যে বেগুন ভর্তা, বেগুনটা ভর্তা করে আমি খেয়ে নেবো।